সেটা দিয়েই তারা এই সরকারকে টিকে রাখে এর মধ্যে দু পর্যন্ত সেটাই কিন্তু উন্নয়নের ভিত্তি তৈরি করেছে আজকে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে লুট লুট এখন একজন ব্যক্তি সে আপনার সিঙ্গাপুরে গিয়ে দিয়ে হাইয়েস্ট ইনভেস্টার হয় চার নম্বরে আসে তাই না আর কয়েকজন ব্যক্তি আছে যারা আপনার ওই পানামা লিস্টের মধ্যে পড়ে ক্রেমিক্যাল লিস্টের মধ্যে পড়ে যায় এত টাকা তারা বানিয়েছে এটা শুধু এটুকু বলতে চাই যে এই বিষয়গুলো আমরা অনেক দিন আগে থেকে কিন্তু তুলে ধরছি আপনাদের সঙ্গে বিভিন্নভাবে বিভিন্ন প্রেস প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে সেমিনারের মধ্য দিয়ে আপনার আমাদের বক্তব্যের মধ্য দিয়ে আমরা এই বিষয়গুলো জনগণের সামনে এনেছি এবং সেই সম্পর্কে আমাদের বক্তব্য আমরা তুলে ধরেছি মূল জায়গাটা সমস্যাটা কোথায় মূল জায়গাটা হচ্ছে যে এই সরকার কোনো জবাব দিয়েছে না এই জনগণের কাছে কোনো ম্যান্ডেট নেই এবং তাদের মধ্যে এমন একটা দাম্ভিকতা সৃষ্টি হয়েছে যে আমাদের তো জনগণকে প্রয়োজন না সুতরাং এখানে অর্থনীতি ধ্বংস হলো কি আপনার হলো না আপনার জনগণের স্বাস্থ্য আপনার নিরাপদ থাকলো কি থাকলো না বরং ক্যান্সারে মারা যাচ্ছে বা হাসপাতালের ব্যবস্থা আছে কি না এটা তাদের কাছে তাদের ক্ষমতা ঠিক থাকলেই ক্ষমতা নিরঙ্কুশ রাখতে পারলেই তাদের কাজ হাসিল হয়ে যাচ্ছে কারণ আপনি নিজেরাই জানেন যে এখানে আমি যে কথাটা আজকে বলেছি আপনার যেখানে একটা গোত্র তৈরি করা হচ্ছে যাদেরকে সমস্ত রকম দুর্নীতি অনিয়মের মধ্য দিয়ে তাদেরকে অর্থ উপার্জনের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে অর্থ লুটের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে এবং সেটা দিয়েই তারা এই সরকারকে টিকিয়ে রাখে এর মধ্যে তারা নিজেরাও জড়িত এবং তাদের সুবিধাভোগী লোকজনরাও জড়িত এখানে তো আপনারা সত্যি কথা বলতে ব্যর্থ ব্যর্থরাষ্ট্র তো হয়েই গেছে অলরেডি ব্যর্থরাষ্ট্র হওয়ার তার আগে থেকে ব্যর্থরাষ্ট্র বলছি যে এই সরকার পরিকল্পিতভাবে এই রাষ্ট্রকে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে আমরা যে সিস্টেমগুলো আমরা অর্জন করেছিলাম আমরা যে আপনার অর্থনৈতিক ক্ষেত্রে যে অর্জনটা আমাদের হয়েছিল সেই অর্জনটা শুরু হয়েছিল কিন্তু আছে সত্য কথা যেটা আপনারা যদি ভালো করে দেখেন ভিত্তিটা তৈরি করেছিলাম আমরাই বিএনপি তার শাসন আমাদের বলতে এক একটা রিফর্ম তৈরি করে সেই ভিত্তিটা শুরু করেছে আর এরা যেটা করেছে সেটা হচ্ছে দুর্নীতি এবং অনিয়ম তার উপর ভিত্তি করে এই রাষ্ট্রকে কি করে পুরোপুরি পরনির্ভরশীল করা যায় এবং তাদের বিশেষ গোত্রকে আপনার এইভাবে অন্যায়ভাবে আপনার আর্থিক দিক দিয়ে করা যায় ওই লক্ষ্যেই তারা কাজ করছে কারো কোনো স্টেক তো এখানে যখন দেখেন একজন মন্ত্রী যার আপনার লন্ডনের বাড়ি পাওয়া যায় তিনশোটার মতো আড়াইশোটার মতো বাড়ি পাওয়া যায় যারা দেখা যায় যে প্রত্যেকটা এমপি মন্ত্রীর বাড়ি সম্পদ আপনার দেশের বাইরে রয়েছে তাদের তো কোনো স্টেক নেই থাকে এই দেশে তাদের কোনো স্টেক নেই যার পর দেশ কেয়ার কিন্তু তাদের যে বক্তব্য তাদের যে দাম্ভিকতা এটা বহু আগেই কিন্তু আপনার শুরু হয়েছে এমনভাবে কথা বলেন ওনারা যেখানে ওনারা ছাড়া এই দেশে আর কেউ নাই আসলে তো এখন তারা নাই বিকজ দ্যার ইজ নো এলস আদার দেন এটাই তো আমরা প্রমাণিত হচ্ছে যে আপনি যেটা কথা বললেন যেটা ব্যর্থ রাষ্ট্র ইতিমধ্যে হয়ে গেছে কখন একটা রাষ্ট্র ব্যর্থ হয় যখন সে তার অর্থনৈতিক মেরুদণ্ডটাকে ভেঙে ফেলে যখন তার রাজনৈতিক স্ট্রাকচারটাকে ভেঙে ফেলে সামাজিক কাঠামো ভেঙে যায় যখন কোথাও জবাবদিহিতা থাকে না তখন তো একটা রাষ্ট্র ব্যর্থ স্তরে গণত হয় টোটাল একটা নিহিলিজম আপনার নৈরাজ্য সৃষ্টি হয় এখন তো গোটা দেশে একটা নৈরাজ্য আপনি আমার কোনো দরকার নেই আপনি যে কোনো মানুষের জিজ্ঞেস করবেন যে কোনো অফিসে যাবে ঘুষ ছাড়া কোনো কথা নেই চাকরি কেউ পাবে না যদি আপনার ঘুষ না দেয় এবং তাদের দলীয় লোকজন হতে হবে বিচার কেউ পাচ্ছে না যদি দলীয় না বিচার পাচ্ছে এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো কিন্তু আপনার একটা প্রমাণ করেছে যেটা পুরোপুরিভাবে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিচিত হয়ে গেছে ফেইল স্টেট হয়ে গেছে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে প্রেসিডেন্ট জিয়া রহমানের একটা বায়োগ্রাফি লিখেছিলেন মাহুলা স্যার সেখানে আপনার উইলিয়ান ডি মাইরান তিনি আপনার একটা কমেন্টস লিখেছিলেন যে উনিশশো পঁচাত্তর সালে যদি জিয়াউর রহমান নিহত হতেন উনিশশো একাশি সালে না হয়ে তাহলে এই দেশের ভাগ্যে একটা ফেইল লাইক লাইব্রেরি আফগানিস্তান হয়ে যেত এই কথাগুলোকে স্বীকার করতে চায় না জিয়াউর রহমান তখন দেশকে রক্ষা করেছিলেন তিনি ওই ব্যর্থরাষ্ট্র হাতকে তুলে নিয়ে এসেছিলেন একটা ক্লোজড ইকোনমি একটা ফেইড একটা পলিটিক্যাল স্ট্রাকচার তার থেকে বেরিয়েছে বহুদলীয় গণতন্ত্র দিয়েছিলেন ইকোনমিকে একটা আপনার মিক্সড ইকোনমি এবং পরবর্তীকালে প্রাইভেট সেক্টরকে চালু করেছিলেন ফলে কিন্তু আপনার উন্নতির বেসিসগুলো তৈরি হয়েছিল বেগম জিয়া তার তার শাসন আমলে সেগুলোকে আপনার নারিশ করেছেন এবং একটা সময় ছিল শেষের দিকে আপনাদের মনে থাকার কথা সকলের দু সালের দিকে তখন আপনার নিউ ইউর মতো পত্রিকায় হেডলাইন করেছিল কাভার স্ট্রে করেছিল ইমার্জিং টাইগার বাংলাদেশকে এগুলো কিন্তু সবাই ভুলে গেছে এখন এমনভাবে যারা কথা বলে যে বাংলাদেশের আমাদের এই গণতান্ত্রিক সরকারগুলো আমাদের কোনো উন্নয়নই হয়নি উনিশশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত যে উন্নয়ন হয়েছে সেই উন্নয়নটি কিন্তু পুরো ভিত্তি তৈরি করেছে দু হাজার আট